হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Masuma's Vlog. আমি মাসুমা আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করব। আজকে দিনে কি কি করলাম সব কিছু ভিডিও থাকবে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিচেনে চলে এসেছি, নাস্তা তৈরি করব। আজকে নাস্তায় জোর জোরে মুগ ডাল ভাজি ও রুটি বানাবো। বাসায় মেহমান আছেন, ওনাদের জন্য নাস্তা বানাচ্ছি। ওনারা চিটাগাং থেকে আমাদের সিলেট শহর ঘোরার জন্য এসেছেন। আমাদের নাস্তা রেডি করে ওনাদের ডাকা হয়েছে নাস্তা করার জন্য। জোর জোরে মুগ ডাল ভাজি, রুটি, ডিম ভাজা ও লাচ্চা সেমাই। ওনারা একে একে সবাই ঘুম থেকে উঠে নাস্তা করার জন্য টেবিলে চলে
টেবিলে চলে আসছেন। আসলে ওনারা আমাদের শাহজালাল শাহপরানের মাজার ও সাদা পাথর জাফলং এগুলো ঘুরে দেখার জন্যই চিটাগাং থেকে সিলেট এসেছেন।
ওনাদেরকে নাস্তা দেওয়ার পর আমরা দুপুরের রান্নার আয়োজন করছি। সাদা পোলাও আর
কাবাব, গরু মাংস, আরও কি কি জানি রান্না করছেন। সবগুলো আম্মু আপু তারা রান্না করছেন। দুপুরে খাওয়া দাওয়ার পর আজকে একটু বের হব। বের হওয়ার পর প্রথমে টাকা তুলে আমরা আড়ংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। গত দুই একদিন আগে ছোট দুইটা আড়ংয়ে গিয়ে কিছু জিনিস দেখে এসেছিল, এগুলো আনার জন্য আড়ংয়ে যাওয়া হচ্ছে, কারণ আড়ঙ্গ শখের জিনিসগুলো সবসময়ই পাওয়া যায়। বলতে বলতে আমরা চলে এসেছি। প্রথমে আমরা দোতলায় চলে যাব। আমাদের মেইন উদ্দেশ্যই হচ্ছে পার্স কালেকশনগুলো দেখব। এ থেকে দুইটি পার্স আমরা আজকে নেব। বরাবরই আড়ংয়ের পার্সগুলো অনেক সুন্দর, হাতের কাজ করা থাকে, তাদের অনেক কালেকশন আছে। এর মধ্যে আমরা কালেকশনগুলো দেখে দুটি পার্স চয়েস করব।
আজকের মতো আড়ং থেকে বিদায় নিচ্ছি, সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।